উনি যে আছে ওইখানে, ওই ওই লোকের কেউ নেই। আমরা ওনার পাশের বেডে আছি। ওনার কেউ দেখার কেউ নেই, খাওয়ানোরও কেউ নেই, কেউ নেই ওনার। উনি একাই পড়ে আছে। ওনার কে রেখে গেছে তা আমরা কেউ জানি না।
বৃদ্ধ মহিলা এখানে ফেলে রেখে গেছে, ওনার কেউ দেখার লোক নেই। এই প্রথম দেখছি যে মা বাবাকে কেউ রাস্তায় ফেলে যেতে রেখে যায় নাই, পড়ে আছে। পাশের বেটের মানুষ যদি কিছু মুখে দেয় তাহলে খাচ্ছে, না তো খাবার কেউ নেই, অথবা নার্সেরা একটু একটু দেখাশোনা করছে।
রেখে গেছে। ওর সঙ্গে আবার একটা পুলিশও আইলো। কালকে রাত কালকে আইসে অনেকক্ষণ ছিল, আজকে এখনো পর্যন্ত আসেনি।
এটা আমরা অজ্ঞাত অবস্থায় পাই। আশপাশে কিছু লোকজন এসে হাসপাতাল দিয়ে যায়। তার নাম ঠিকানা আমরা জানি না। যেটা খুবই খারাপ অবস্থায় আছে, সমস্যা অবস্থা, দেখার কেউ নেই। আমরা এবং আমাদের সিস্টাররা দেখাশোনা করছি। তারা কিন্তু অজ্ঞান অবস্থায় আছে, কোনো কথা বলতে পারে না, কোনো খাওয়া দাওয়া নাই। তো এই ব্যাপারে আমি স্থানীয় জনপ্রতিনিধি বা স্থানীয় যারা আছে তাদের সহযোগিতা চাচ্ছি যে তার একটা পরিচয় যেন পাওয়া যায়, তাহলে চিকিৎসা করতে সুবিধা হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই রুগীটার সাথে কোনো লোকজন নাই। এই রুগীটা আমরা দেখাশোনা করতেছি, প্রস্রাবের রাস্তায় নল দিয়ে রাখছি, এভাবে প্রস্রাব পায়খানা করতেছি, কোনো কিছু খাওয়া দাওয়া নাই, স্যালাইন ইঞ্জেকশনের মাধ্যমে চলছে। যেভাবে আর কি একটা পেশেন্ট, এখানে তো আইসিইউ সিস্টেম নাই, যেভাবে একটা পেশেন্টকে আর কি ই করা যায় যে পরিবেশে আমরা যতটুকু পারতেছি করতেছি। তারপরে আমরা চাই যে রুগীটার একজন লোকজন আসলে একটু সুযোগ হবে আমাদের, আর রুগীটাও প্রপার কেয়ার সেবা পাবে।